ঢিলে চার পাখি, এক ঢিলে চার পাখি, এক ঢিলে চার পাখি, এক ঢিলে চার পাখি।
নাবিল ভাই, নাবিল ভাই, এই কোল বালিশ নিয়ে খেলতেছেন, এক ঢিলে চার পাখি।
জি ভাই, এই দেখেন এক ঢিলে চার পাখি খেলতেছি আমরা।
আরে আরে আরে, ও রে ভাই রে ভাই, মাথা নষ্ট বিছানা চাদর।
মাথা নষ্ট করা বিছানার চাদর, বাংলাদেশ কাঁপাবে এবার এই চাদর।
দেখেন দর্শক, মাথা নষ্ট করা বিছানা চাদর কিন্তু চলে আসছে। কিন্তু ভাই এক ঢিলে আবার চার পাখি হয় কেমনে?
এই যে দেখেন না, 4 পিসের একটা সেট আমরা দিয়ে দিচ্ছি একবার পাইকারি দামে, হোলসেল রেট।
আচ্ছা, হোলসেল রেট,
এক পিস নিলেও আজকে পাইকারি দামে থাকবে।
এক পিস বিছানা চাদর দর্শক যারা নেবেন তারাও কিন্তু পাইকারি দামে থাকবেন। মানে দেখেন 1000 টাকার খাট আপনার আছে, এইটা কিন্তু হয়ে যাবে লাখ টাকা। ওরে ভাই, এটা একটু ধরে রাখেন।
খুবই চমৎকার,
এই যে দেখেন, মানে এতটা চমৎকার বিছানা চাদর, মানে দেখে কিন্তু চোখ কিন্তু একেবারে লেগে থাকার মতো ডিজাইন, মানে কতটা সুন্দর হতে পারে একটা বিছানা চাদর।
খুবই কোয়ালিটিফুল। আর আমাদের এই কোয়ালিটিগুলো দেখেন, আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন যে সবচেয়ে উন্নত মানের ভেলভেট সুইস কাপড় দিয়ে আমরা এগুলো তৈরি করেছি।
ওরে ভাই, একেবারে নরম, দেখেন মানে একেবারে নরমের মধ্যে কিন্তু হবে, হাত দিলে কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু হবে।
জি, একবারে নরম তুলতুলে
ওরে ভাই, মানে দেখেন প্রজাপতি, ওরে ভাই রে ভাই, মানে কোনটা রেখে কোনটা নিবেন, প্রজাপতি কিন্তু এখন আপনার খাটের মধ্যে থাকবে।
প্রজাপতি। আর এইগুলার প্রত্যেকটা সাইজ হবে একবারে king size, king size হবে 7.5 ফিট বাই 8.5 ফিট হবে।
King size,
আর মাথার বালিশের যে কাভার আছে দুইটা থাকবে, আর কোল বালিশের কাভার পাবেন একটা ফ্লাওয়ার সিস্টেম।
ওকে টোটাল থাকবে, ওকে টোটাল কিন্তু 4 পিসের সেট কিন্তু থাকবে আজকে।
4 পিসের সেট,
ওরে ভাই দেখেন, সবুজের মধ্যে একেবারে হোয়াইট কালারের কম্বিনেশনের একটা ফুল, মানে দেখেন কতটা সুন্দর কিন্তু হতে পারে। একেবারে দেখেন কতটা জীবন্ত প্রিন্ট কিন্তু বিছানার উপরে মনে হয় ফুলটা এনে বসায় রাখছে, মানে এতটা চমৎকার।
খুবই চমৎকার। এই দেখেন আরো একটা আছে ভাই,
ও মাই গড, দেখেন ভাই, এইটা তো দেখি একেবারে মানে কি বলবো গোলাপ ফুল।
কালেকশন শেষ হবে না, কালেকশন এত এত কালেকশন। আমরা মূলত হোলসেল করে থাকি, যারা ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে, যারা 1-2 পিস ঘরের জন্য নিতে চায় তারাও কিন্তু নিতে পারবে।
এই বিছানা চাদরটা দেখেন কতটা জীবন্ত, একেবারে লাল কালার ফুল।
লাল কালারফুল, খুবই লাক্সারিয়াস একটা কালেকশন।
দেখেন মনে হইতেছে কোনো একটা,
সরি, এটা উল্টা হয়েছে, আমরা একটু আপনাদেরকে ঘুরায় দেখাই। হ্যাঁ হ্যাঁ, দুই পাশ থেকেই দেওয়া যায়।
ওকে মানে দুই পাশ থেকে দেওয়া যায়,
এটা আপনি যেরকম খুশি আপনার সেরকমই কিন্তু বিছানায় বিছাইতে পারবেন।
মানে দেখেন মনে হইতেছে স্বর্ণকার পেটায়া একেবারে কাজ করে স্বর্ণের একটা ব্যারিকেড দিয়ে ফুলটারে আটকায় দিছে। এতটা চমৎকার ডিজাইন, মানে গোল্ড দিয়ে দেখেন বাদাই করা থাকবে বিছানা, কতটা চমৎকার জীবন্ত কিন্তু হবে। হাত দিলে কিন্তু দেখেন কতটা সফট কিন্তু হবে। ভাই এগুলো ওয়াশ করা যাবে?
100% আপনি যেমন খুশি তেমন ওয়াশ করবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এটা হচ্ছে ঠান্ডা পানি দিয়ে আপনি যেমন খুশি তেমন ওয়াশ করেন।
মাত্র
মাত্র 1280 টাকা ভাইয়া।